এখনকার আধুনিক যুগের রান্নার সঙ্গে আগেরকার নানি দাদির রান্নার মিল খুঁজে পাওয়া বড় মুশকিল। আমি আজকে সেই নানি দাদির হাতের রান্নাটাই করব। আজও পর্যন্ত সেই স্বাদ ভুলতে পারি না। সেই শুলা কচু দিয়ে দেশি মুরগির ঝোল আমি আজকে রান্না করব। আমি তাদের মতোই রান্না করার চেষ্টা করব। শুলা কচুটা আমি ডুমডুম করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। চুলা থেকে নামিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। বেশি সিদ্ধ করব না, একটু শক্ত শক্তই আমি রেখে দেবো। আগেকার দিনের মানুষেরা মাংস রান্নায় যে মশলাটা দিত, আমি সেই মশলাটা এখন ভেজে উঠিয়ে নেব। মাংস স্বাদ হওয়ার আসল টিপসটাই এই মশলা। এই মশলা পাটায় বেটে নামানোর আগ দিয়ে দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি আজকে রান্না করব ঘরে পালা দেশি মুরগি, ডিমটাও দেশি মুরগিরই। আমি তেলের উপর ভেজে মাংসের সঙ্গে একসঙ্গে রান্না করে নেব। মাংসটা রান্না করার জন্য মাংসটা আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলা। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ রসুন কাটা। মাংসের মধ্যে ভাজনা বাটার তেল ছিল, আমি সামান্য তেল দিয়ে মাংসটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। পোলট্রি মুরগির মাংসগুলো কষাতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু দেশি মুরগির মাংস সিদ্ধ হতে বেশ সময় লাগবে। আমি মাংসগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো মিশানো হয়ে গেলে যখন তেলটা ফুটে বের হবে, বেশ কিছু পানি দিয়ে আমি মাংসগুলো অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নেব। পানিটা শুকা পর্যন্ত আমি মাংসগুলো কষিয়ে সিদ্ধ করে নেব। মাংস রান্নার পর বেশ কিছু শুলা কচু ছিল, শুলা কচু ভাজিটা আমার বেশ ভালো লাগে, সেজন্য আমি শুলা কচুটা তেলের উপর ভেজে নেব। আমি অফ ক্যামেরায় মাংসটা বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুলা কচুগুলো দিয়ে শুলা কচু আর মাংস আমি আরও বেশ সময় নিয়ে সিদ্ধ করে নেব। কচুটা সিদ্ধ করার সময় কচুর মধ্যে বেশ পানি ঢুকে থাকে, সেজন্য আমি মাংস রান্নার সময় বেশি ঝোল দেব না। মাংসটা যখন উতলে উঠবে শুলা কচুর থেকে পানিটা ছেড়ে দেবে, সেই পানি শুকা পর্যন্ত আমি তরকারিটা রান্না করে নেব। মাংসের তরকারিগুলো উতলে উঠেছে। আমি এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ডিমটা রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। মাংসের তরকারির ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। আমি এই মাংসের যে ভাজনা বাটাটা আমি এই ঝোল দিয়েই বেটে রেখেছিলাম, এখন সেই ঝোলটা দিয়েই মাখিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। আমার তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে, নামানোর আগ দিয়ে আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, সামান্য কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার খুবই স্বাদ হয়েছিল। আমি যখন এডিট করি মনে হচ্ছিল আমি এই তরকারি দিয়ে আবার ভাত খাই। আপনারা আমার মতো করে রান্না করে দেখবেন, সেই পুরান আমলের রান্নার রেসিপিটা আপনারা আবার পেয়ে যাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আমার দুপুরের রান্নাটাও শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।